মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কিন্তু সেই মানুষও মানুষ থাকে না তখন, যখন সে হুঁশ হারিয়ে সহানুভূতি শূন্য হয়। জীবন রক্ষায় নয়, বরং কেবল নিজের বিকৃত আগ্রহ পূরণে ভয়াবহ বিপদের দিনে হাতে মোবাইল নিয়ে ভিডিও করে। শুধু ঘটনাস্থলের সাক্ষী হবে বলে, রসিয়ে রসিয়ে গল্প করবে বলে ভিড় করে দুর্ঘটনাস্থলের চারপাশে দলবল নিয়ে আসে, কিন্তু ব্যাঘাত ঘটায় উদ্ধার কাজ কিংবা চিকিৎসায়। মাইলস্টোন ট্র্যাজেডিতে এমন অমানবিক হয়ে ওঠা একদল মানুষকে আবারও দেখল বাংলাদেশ।
সারি সারি মানুষ দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে দেখছে। কি দেখছে বলুন তো? দেখছে ছোট ছোট স্কুল কলেজের বাচ্চারা পোড়া শরীর নিয়ে বাঁচার আকুতি নিয়ে ছোটাছুটি করছে। মায়েরা বাবারা পাগলের মতো কলিজার টুকরো সন্তানকে খুঁজে ফিরছে। এই ভিড় শুধু কৌতূহল নিয়ে দেখছে না, হাতে থাকা মোবাইলে ভিডিও অথবা লাইভও করছে। একদল মানুষের জন্য মানুষ এই বিশ্বাসে ছুটছে, আরেক দল মানবিক বোধকে একপাশে সরিয়ে রেখে নির্বিকার হয়ে শুধু দেখছে আর ভিডিও করছে। মাইলস্টোন ট্র্যাজেডির তৃতীয় ও চতুর্থ দিন এমন অনেক মানুষের দেখা মিলল দুর্ঘটনাস্থলের সামনে। কেউ কেউ রাজধানীর বাইরে থেকেও শুধু দুর্ঘটনাস্থল দেখতে এসেছেন।
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখার জন্য।
আমি আইছি টঙ্গী থেকে দেখতে।
এতটি সন্তান মারা গেল, এগুলো মায়াতে দেখতে আইছি জিনিসটা।
আমি এখানে দেখতে এসেছি যে দেখি পরিস্থিতি কি, কিন্তু আসে দেখি প্রথম গেট, দ্বিতীয় গেট বন্ধ।
আমরা দেখতে আসছি,
একটু দেখার জন্য আসছি যে কি অবস্থানে আছে।
ঘটনার দিন রাজনীতিবিদদেরও বিশাল শোডাউন নিয়ে পোড়া রোগীদের দেখতে যাওয়ার ছবি নিয়ে সবার মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
পলিটিক্যাল যারা এলিট আছে তারা সেখানে গিয়ে, আমার সেই জায়গায় রাজনীতি করার দরকার নেই, আমরা রাজনীতিটা বাইরে করি।
ভিউসের লোভে মানুষ এরকম অমানবিক হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমাদের এখন কথা বলার সময় হয়েছে, এটা নিয়ে কথা বলা উচিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে পরিবহনের দ্বিগুণ ভাড়া আদায়, এমনকি জীবন বাঁচানোর জন্য যে পানি সেটাও কেউ কেউ 3 থেকে 4 গুণ বেশি মুনাফার লোভে বিক্রি করার বিষয়টি।
অনেক রিক্সাওয়ালা চাইছে 200 টাকা চাইছে, কিন্তু আমি সেটাও করি নাই। আমি বিনামূল্যে স্টুডেন্টের সাথে আমি বিনামূল্যে হেল্প করছি।
হাসপাতাল গেলে যেখানে থেকে মাস্ক আমরা ঢুকতে দেয় না, ওইখানে মাস্ক দাম অটোমেটিক বেড়ে দেয়। কিন্তু একটা মাস্ক 2 টাকা 3 টাকা, কিন্তু ওনার 10 টাকা 20 টাকাও চায়। এটা কি বলবো, মানে মানুষের একটা যে প্রফিট ম্যাক্সিমাইজেশনের যে চিন্তা, যে আমাদের হচ্ছে পুঁজিবাদের চিন্তা, ওই চিন্তাটাই মূলত এনে বেশি প্রভাব ফেলে ওনাদের মাথায়।
It's high time যে আমরা ভার্সিটিতে, স্কুল কলেজে আমরা বোঝাই যে এইসব সিচুয়েশনে আমরা কিভাবে জিনিসগুলোকে ট্যাকেল করতে পারি।
শিক্ষাক্রমে নতুন করে মানবিক দিক অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে।
সমাজের শিকড়ে যখন নৈতিকতা আর মানবিকতা বোধের ঘাটতি হয়, তখন এমন মূল্যবোধের অবক্ষয়ের চিত্র দেখা যায় বলে মনে করেন মনোবিদরা।
ফ্যামিলি এনভায়রনমেন্ট যদি অসহনীয় থাকে বা ডিসহারমোনি বা যেটা বলবো যে ক্যাওয়াটিক যদি থাকে, সেক্ষেত্রে যেমন প্যারেন্টসের মধ্যে শ্রদ্ধাবোধের জায়গাটা যদি না থাকে, একজন আরেকজন আর কি সুবিধা নেওয়ার জিনিসগুলো যদি সে ছোটবেলা থেকে লার্ন করে, তখন বাই নেচার সে কিন্তু ওইটাই প্র্যাকটিস করে। পাচ্ছি A+, 80% marks, golden, এগুলাকে আমরা যতটা এমফাসাইজ করছি, তার মানবিকতা কতটুকু একটা বাচ্চাকে আমরা গড়ে তুলছি মানবিকভাবে, সেটা কিন্তু আমরা আমাদের কোনো নাম্বারিংও নাই, এটার কোনো চর্চাই নাই। পাঠ্যক্রমের বিষয়টা, পাঠ্যক্রমে হচ্ছে একটা পার্ট থাকতে পারে যেটা হচ্ছে নৈতিকতার চর্চা।
জ্বলতে থাকা প্রাণ নিয়ে দ্রুত হাসপাতালে ছোটা অসম্ভব হয়ে পড়ে সড়কে বাড়তি ভিড়ের কারণে। যেখানে হাত বাড়িয়ে পাশে থাকার কথা, সহযোগিতার কথা, সেখানে সত্যিকারের দায়িত্ববোধ ভুলে এই মানুষের হাতে ধরা মুঠোফোনে ভিডিও ধারণ কতটা মানবিক, কিংবা চিকিৎসার উদ্ধার কাজে জটিলতা সৃষ্টি কতটা অমানবিক। মনোবিদরা তাই শিক্ষা ব্যবস্থা আর পরিবারে সেই মানবিক মূল্যবোধ জাগিয়ে তোলার আহ্বান জানান। ফারহানা।